নমস্কার দর্শক বন্ধু, জুলাই মাসে প্রত্যেকটি সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের 3% annual increment হয় এবং এই জুলাই মাসে annual increment হওয়ার পরে বেসিক প্রত্যেক কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের বেড়ে যায় এবং তার ফলে টোটাল স্যালারিটা কিন্তু একটু বৃদ্ধি পায়। তো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে জুলাই মাসে স্যালারি কতটা বৃদ্ধি পাচ্ছে বা কতটা বাড়ছে, সেটা আমরা একটু দেখে নেব এই annual salary calculator increment calculator এর মাধ্যমে। তো এখানে প্রথমে বেসিক পেটা বসাতে হবে, যার যা বেসিক পে আছে। তো আমি একটা ধরে নিচ্ছি the basic pay 65,000। বসানোর পরে এখন ডিএ যেহেতু 18%, এখানে 18 বসিয়ে দিলাম, 18% ডিএ। তো ডিএ অ্যামাউন্ট বিফোর অর্থাৎ ইনক্রিমেন্ট হওয়ার আগে যে ডিএ সেটা হচ্ছে 11,700। আর বাদ বাকি হাউস রেন্ট অ্যালাউন্স এইগুলো কিছুই চেঞ্জ করতে হবে না, এগুলো করাই আছে। মেডিকেল অ্যালাউন্স নর্মাল এটা দেওয়াই আছে, নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নেই, এই সমস্ত দেওয়া আছে। আদার অ্যালাউন্স যদি কিছু থাকে, আদার অ্যালাউন্স মানে হতে পারে ব্যাংকের যে ইন্টারেস্ট সেটা হতে পারে, বা অন্যান্য যে আদার্স ইনকাম আসছে বা আদার্স ইনকাম হয় সেটা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিতে হবে। তো আমি এইগুলো বসাচ্ছি না, তো আমি এগুলো বসালাম না। সরাসরি আমি এখানে যদি ক্যালকুলেটে দিয়ে দিই তাহলে আমরা দেখতে পারবো যে বেসিক পে কিন্তু 65,000 আগে ছিল, তো জুলাই মাসে সেটা বেড়ে হবে 67,000। আর ডিয়ারনেস অ্যালাউন্স 12,060 টাকা, হাউস রেন্ট অ্যালাউন্স 8,040, মেডিকেল অ্যালাউন্স 500 এবং গ্রস স্যালারি আফটার ইনক্রিমেন্ট হবে 87,600 টাকা, যার বেসিক পে 65,000 টাকা ছিল জুলাইয়ের আগে অর্থাৎ জুন মাস পর্যন্ত। জুলাই মাস থেকে তাদের গ্রস হয়ে যাবে 87,600 টাকা এবং স্যালারি ইনক্রিমেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে 2,600 টাকা। তো এভাবে আপনারা আপনাদের জুলাই মাসের স্যালারি কত হবে সেটা কিন্তু সহজেই এই স্যালারি ইন ক্যালকুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা সহজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। এই যে স্যালারি ক্যালকুলেটর, যার লিঙ্কটা আপনারা যদি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান তাহলে আমি কিন্তু লিঙ্ক আপনাদের কাছে পাঠিয়ে দেবো এবং আপনারা সহজেই ক্যালকুলেশন করে নিতে পারবেন। এবার আমরা দেখব যে জুলাই মাসে স্যালারি এবং পেনশন কোন তারিখে ক্রেডিট হচ্ছে। তাহলে 2025 জুলাই মাসের বেতন এবং পেনশন কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে আপনারা জেনে নিন। জুলাই মাসে লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে জুলাই বৃহস্পতিবার।
জুলাই মাসে ওয়েজেস, রেমুনারেশন, অনারেরিয়াম, স্টাইফেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 1 আগস্ট শুক্রবার। জুলাই মাসে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে জুলাই বৃহস্পতিবার। জুলাই মাসে পেনশন অ্যাকাউন্ট ক্রেডিট হবে 1 আগস্ট শুক্রবার। জুলাই মাসে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে জুলাই বুধবার। তো আমরা এবারে পুরো বিষয়টি এক ঝলক দেখে নিলে দাঁড়াচ্ছে, জুলাই মাসে গ্রন্থাগারিক বা লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে জুলাই বৃহস্পতিবার। জুলাই মাসে ওয়েজেস, রেমুনারেশন, অনারেরিয়াম, স্টাইফেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 1 আগস্ট শুক্রবার। জুলাই মাসে শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 31শে জুলাই বৃহস্পতিবার। আর জুলাই মাসে পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 1 আগস্ট শুক্রবার। জুলাই মাসের রাজ্য সরকারি কর্মচারীদের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 30শে জুলাই বুধবার। সমস্ত বিষয়টি আমরা সরকারি তথ্যের উপর ভিত্তি করে তৈরি করি এবং এই সরকারি তথ্য অনুসারে কিন্তু এই ডেটগুলো আমরা পেয়েছি। এর থেকে যদি দু একদিন আগে বা পরে হয়, তাহলে বুঝতে হবে যে ট্রেজারিতে কোনো সামান্য সমস্যা বা ব্যাংকে ক্রেডিট হওয়ার আগে কিছু সমস্যা থাকতে পারে, সেই কারণে ক্রেডিট হতে দুই একদিন দেরি হতে পারে। না হলে এই ডেটগুলোতেই কিন্তু সমস্ত বিষয়টি সম্পন্ন হয়। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।